নেতৃত্বে আমি এই বৃদ্ধ বয়সে চার তারিখের মানিকগঞ্জ বাস স্ট্যান্ডের যে আন্দোলন, ছাত্র জনতা, ছেলে মেয়ে, বৃদ্ধ, আবার বর্ণিতার সকলের নেতৃত্ব দিয়েছে এই বুড়া বয়সেও। এই কথা ঠিক আছে যারা ছিলাম, আমি কিন্তু এখনো চুয়াত্তর বছর বয়সে দুর্বল মানুষ নই। কেন? বিএনপির প্রোগ্রাম না, এটা এই এলাকার প্রোগ্রাম। কিন্তু বিএনপি ক্ষমতায় না থাকলেও সারা বাংলাদেশের কোটি কোটি মানুষ এই বিএনপি কে ভালোবাসে। কি ভাই বোনেরা? কারণ এই এলাকার বিপদগামী আমাদের দলের দুই চারজন ছাড়া বাকি সব আওয়ামী ঘরানার লোক। তারা পরিকল্পিত ভাবে ব্যবসার মানুষে ওই স্কুল, ফয়জুন্নেসা স্কুল এবং সনকা স্কুল নষ্ট করার জন্য যেটা করেছে, সেটাকে আমরা বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে জোর প্রতিবাদ জানাচ্ছি ভাইরা। এবং আজকে আপনাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে মহান আজকের যিনি তত্ত্বাবধায়ক সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, চরাঞ্চলের মানুষের এই অধিকারকে যেন কোনোভাবে খর্ব করা না হয়। যেভাবে বোঝানো হয়েছে নদী ভাঙ্গনের কারণে ওপার স্কুল হওয়া দরকার, নদী তো ভাঙে নাই, নদী তো ভাঙ্গা দুই বছর যাবৎ বন্ধ, তাহলে কেন এটা পরিবর্তন হবে? ভাইরা, এটা কি চলে কোনোভাবে? এ কারণেই আমি আপনাদের মাধ্যমে আমাদের প্রাণপ্রিয় নেত্রী আফরোজা খান রীতা, তার কাছে সকল সেখানে স্থাপিত হয়েছিল এবং এখানেই যেন থাকে এই আশাবাদ ব্যক্ত করে আপনার প্রিন্ট মিডিয়া এবং টেলিভিশন সহ সকল জায়গায় আপনারা এই প্রাণের দাবিটা প্রচার করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমাদের নেত্রীর সঙ্গে নতুন করে একটা স্কুল কিভাবে হয়, এটা কি সম্ভব কোনদিন? সম্ভব না। আর
আমাদের দাবি, আমরা ভবন চাই না, আমরা টিনের ঘরে পড়ালেখা করতে চাই, তবু এই চরের স্কুল চরেই থাকবে।
আমাদের স্কুল এই জায়গায় চাই, অন্য কোনো স্থানে চাই না। চরের স্কুল চরেই থাকবে।